পরীক্ষাটা শেষ। আরে কি মজা, তাড়াতাড়ি চলে আসবে। কি মজা, বাপরে কি করলাম না, এটা না ধরলাম, দেখছো কিতা করে, মানে আমার থেকে ওইটার কদর বেশি আমার। চলো করতে একটু পড়বে, চলো একটু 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 পড়বে। হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হয়েছে সনোর লাস্ট পরীক্ষা, তো পরীক্ষার থেকে পরীক্ষা শেষ হওয়ার আনন্দটা হয়েছে বেশি আর কি। তো সনো যাইতেছে পরীক্ষা দিতে, আর সারাদিন কি হয় না হয় সব কিছু তোমরা লগে শেয়ার করুম, দেখতে থাকো ভিডিওটা। বুঝে বুঝে দেবে, রিভিশন দেবে, বানানগুলো বারবার দেখবে ঠিক হচ্ছে কিনা। টাটা। হুম, ভালো করে পরীক্ষা দেবে। তো ভাই বোন দুইজন তো পরীক্ষা দিতে গেল, পরীক্ষা যে আজকে লিখতে হইব এটার টেনশন নাই, কিন্তু পরীক্ষা শেষ হয়ে যাইব এটার আনন্দে সকালের থেকে ভাই বোন দুইজনেই মানে আনন্দে মাতোয়ারা আর কি। যাই হোক, এখন তো গেল পরীক্ষা দিতে, পরীক্ষা দিয়ে আয়নের পরে আনন্দটা কেমনে সেলিব্রেট করে এটাই তোমরা দেখবে আজকে। তো এখন আমি দুধের ছানা বানাইলাম, অনেকটা দুধ জমা রয়েছিল, ওইটা দিয়ে ছানা করলাম, ছানার তরকারি করুম। সনো ভীষণ ভালোবাসে ছানার তরকারি খাইতে। তো এরপরে আমরা সকালের খাওয়া খাইলাম। আজকে সকালে রান্না করছি ডাল সিদ্ধ, মুসুরির ডালের সিদ্ধ, কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল, কাঁচা লঙ্কা দিয়ে, আর পকোড়া বানাইছিলাম, কারি পাতা পেঁয়াজের পকোড়া। তো আজকে সকালের খাওয়া হয়েছে আমরা পকোড়া আর ডাল সিদ্ধ। তো সকালবেলা গরম গরম ভাতের সঙ্গে এরকম খাওয়ার হইলে আর কিছুই লাগে না আর কি। তো এরপরে দুপুরে রান্নার প্রস্তুতি করলাম, এই যে কলার মোচা কাটলাম। তো কলার মোচা রান্না করুম। কলার মোচাটা আমি কাটছি না, আমার শাশুড়ি মা কাটতে দিছে, কারণ সনোর পরীক্ষা না, পড়াইতে পড়াইতে আর এসব তরকারি কাটানোর সময় পাই না। তো মারেই মোচাটা দিয়ে আসছিলাম, তো মা কয়েছে তো আমি কাটটা দিই, তো মা কাটটা টাইনা দিছে। এবার আমি রান্না করুম, রান্না করে মারে দুমু আর কি। তো এইদিকে দেখো পনিরটা হয়ে গেছে, মানে ছানা আর কি, ঘরের দুধের ছানা। তো একটু ভাঙ্গে টাঙ্গেও গেছে, মানে ঘরে বানাই না ছানা তো, আর দুধের উপরেও নির্ভর করে ছানার কোয়ালিটি। তো যাই হোক, এরপরে হয়েছে আম। দেখো কালকে বিপদনাশিনী পূজা করছিলাম, তো অনেকটা আম রয়েছিল, তো আমটি কাটটা লইছে, আমের চাটনি বানামো। এদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে রাখছি, আর এদিকে কুকারে আলু সিদ্ধ দিছি। তো আমার এদিকে রান্নার প্রস্তুতি করতে করতে সনো পরীক্ষা দিয়ে বাড়িতে ইয়া পড়ছে, কারণ আজকে 25 নম্বরের পরীক্ষা 1 ঘন্টা, তো 1 ঘন্টা পরেই সনো বাড়িতে ইয়া পড়ছে। কেমন?
অনেক ভালো, এত ভালো হয়েছে, খুশি লাগছে।
হ্যাঁ। হুম।
পরীক্ষাটা শেষ, আরে কি মজা, কি আনন্দ না পরীক্ষা শেষ।
হুম। হুম।
পরীক্ষা শেষ সেই কি আনন্দ কইয়া লাভ না। আসলে আমরা সময় এমন হইতো, যেদিন পরীক্ষা শেষ হইতো ওই দিনের আনন্দ আর মানে মুখে কইয়া বুঝানো যেত না। তো এদিকে সনো পরীক্ষা দিয়ে আইয়া এবার খেলা শুরু করে দিছে, আর আমি রান্নাবান্না করতেছি। আলু দিয়া, আলু যে সিদ্ধ করছিলাম আলু দিয়ে মাছের ঝোল করতেছি, আর আরেক চুলাতে বইয়েছি মোচার তরকারি, এদিকে আবার কারেন্টের চুলাতে বইয়ে দিছি আমের চাটনিটা। তো তিন চুলাতে মানে তাড়াতাড়ি করে রান্না করতেছি আর কি। আর এদিকে সনো আর রৌদ্র খেলা শুরু করে দিছে, মানে পরীক্ষা শেষ মানে খেলা, আজকের দিন তো অন্তত খেলবই। তো এদিকে দেখো দুইটা মানে এডি কি জানি কয়, এডির নামটা তো ভুলে গেছি, মানে এডি সনর পিসিয়ে পাঠাইছে শিলিগুড়ির থেকে। তো ভাই বোন দুইজনের লাই দুইটা। তো আজকে তো পরীক্ষা শেষ, এর লেগে তার ঠাম্মা দাদা আজকে বিডি বাইর করে দিছে, মানে পাঠাইছে আরো অনেক আগে, কিন্তু দিছে না, যেহেতু পরীক্ষার সময় খেলনাটি দিলে শুধু খেলবই, পড়তো না। তো এর লেগে আজকে পরীক্ষা শেষ হওয়ার পরে খেলনাটি বাইর করে দিছে। তো এটা মানে একটা বুদ্ধিমানের কাজ হয়েছে আর কি। তারপরে ওখানে তারা দুইজনে মিলে খেলা শুরু করে দিছে।
এটা গুলান না, গুলালো। এটা আমারটা এখন এক ফুটাও লড়ে না। আমারটা ও দেখো, ও ভাই, এবার দেখো তো, এই দুটো, ও দেখো, দেখ। আমাকে আমারটাকে ফেলে দিবি। ওই, দিবে এই দুটোটাকে এখানে রাখো তো। ওই তো এটা যদি এটাকে ধাক্কা দিয়ে ফেলে দে তাহলে। ওই, ওই, তোর চেয়ে বড় হয়েছে। ও দেখো, আমারটা এখন
তো তারার খেলা দেখতে দেখতে এদিকে আমার রান্নাও কিন্তু কমপ্লিট। আজকে চারটা তরকারি রান্না করছি। এই যে পনিরের পোস্তর তরকারি, এটা পোস্ত দিয়ে করছি আর কি। তো পোস্ত দিয়ে পনির রান্না করলে সোনো বেশি পছন্দ করে, এর লেগে এমনি রাঁধছি। তো এটা হচ্ছে আমের চাটনি, আর এদিকে হচ্ছে আলু দিয়া মাছের ঝোল, আলুটা সিদ্ধ করে তারপরে মাছের ঝোল করলাম আর কি। আর এটা তো মোচার তরকারি। তো চারটা তরকারি রান্না শেষ। আজকে দুপুরে রান্না রেডি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। চলো একটু পরে দেখা করতেছি। গুড আফটারনুন বন্ধুরা, সারাদিনের পর অক্ষণে তোমরা সামনে চেহারা দেখাইছি। আর সনো এখন তো বিকেলবেলা, মানে 5টা 5:30 বাজে। সনো যাইতেছে, সনো তো পরীক্ষা শেষ, সনো যাইতেছে এখন সনর দাদার লগে ঘুরতে, মানে বাবা বিকেলবেলা রাস্তায় হাঁটে, তো এখন সনরও লইয়া যাইতেছে, কয় যে পরীক্ষা তো শেষ, একটু ঘুরে আইক। ও তো ছাতি নিয়ে যাবি?
তা দেখতে হাতে রাখলে ভালো হবে না?
হ্যাঁ।
ওই যে ঘুরে ঘুরে ফোটা যাবে না।
তো এইটা নিয়ে গেলেই তো হয়।
না, আমার দাদার আছে না, আর এটা আমার, আমি মাথা
এটা কোথায়? এটা কোথায়?
এটা তো বড়, এটা নিয়ে যেতে অসুবিধা, লম্বা এটা।
না, আর চলবে না।
তো আছে তো।
কেউ যদি আমাদের সঙ্গে গন্ডগোল করে।
এটা দিয়ে পিটি।
হ্যাঁ, এটা একদম লম্বা না, একদম লম্বা না।
ভাই যাবে না,
ভাই তো কোথায় গেছে জানি না।
মার সাথে চলে গেছে,
হ্যাঁ
তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ, টাটা।
কি মজা বাপরে, কি মজা। দেখো পরীক্ষা শেষ হইতে না হইতেই মানে বেড়ানির প্রস্তুতি, বেড়ানি মানে দাদাও বেড়াইতে লইয়া যাইতো উৎসাহ, মানে উৎসাহিত। কি কমু বুঝতেছি না। সনোর বাবার দিকে গাছ কাটিং করে, এই যে এটা হচ্ছে বাগান মেলিয়া, সোজা কথা হইছে কাগজ ফুল।
কাগজ ফুল। এই এই এই
ও কি করলাম না, এটা না ধরলাম, দেখছো কিতা করে, মানে আমার থেকে ওইটির কদর বেশি, আমার এত কদর নেই, গাছের কদর হইছে বেশি।
না না,
চলো একটু পড়াশোনা করবো।
না, এখন পরীক্ষা শেষ।
পরীক্ষা শেষ হলে কি হলো, এটা তো পিরিয়ডিক টেস্ট শেষ হয়েছে, তো সামনে হাফ ইয়ারলি পরীক্ষা আছে, পড়তে তো হবে না।
না, এখন পড়ব এখন পড়বো না।
একটু পড়বে, একটু, এইটুকু এইটুকু।
না না না, একদম না।
যারা যারা ভালো স্টুডেন্ট তারা একদিনও বসে থাকে না।
তুই ভালো স্টুডেন্ট না খারাপ স্টুডেন্ট জানিস না?
জানি না, না জানি না, আমি নিজে জানি না,
কেন কেন জানিস না? নিজে জানিস না কেন?
আমি জানি না, জানি না,
কেন জানিস না? আচ্ছা খারাপ হোক আর ভালো হোক, এখন পড়তে হবে। চল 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 চল, পড়তে হবে, চল
না না, বলবো না, আমার কিন্তু ব্যথা পায়।
চলো পড়তে হবে, একটু পড়বে, চলো একটু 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 পড়বে, আসো,
না না না
একটু পড়বে, আসো, একটু একটু একটু, আসো আসো আসো, একটু, এইটুকু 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 পড়বে, আসো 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 আসো, একটু একটু এইটুকু, শুধু এক সাবজেক্ট, শুধু একটা প্রশ্ন পড়তেই হবে আজকে, আজকে পড়তেই হবে, পড়তেই হবে, আজকে পড়তেই হবে।
না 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 না।
এটা অবস্থা। পরীক্ষা শেষ, আজকে কিছুতেই পড়তো না। মানে যদি মানে ধরো কি করতাম, মানে লাখ টাকাও দেওয়ার পরও করতো না। 1 লাখ টাকা দিলে পড়বি? এই এক্ষুনি পাটা ভেঙে যেত রে, দেখছো চোখের এদিক দিয়ে একটু ফাঁক আছে, এদিক দিয়ে পা ঢুকে গেছিল, ওখানে যাইতো পাটা।
সনোর বাবা এদিকে ওই যে
চক পাউডার।
টাইলসের কাছাটির মধ্যে সিমেন্ট লাগাইতে, সাদা সিমেন্টই তৈরি না, সাদা সিমেন্ট লাগাইতে আছে।
না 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 না।
আর আজকে আমরা এই ঘরটাতে, এই ঘরে যা যা জিনিস রাখা হইতো এটি সব আননের কথা ছিল। আর এর আগে জিনিস আননের আগে রং করার কথা, এই যে এই টাইলসের উপরে যে খয়েরি কালারটা, ওই কালারটা করতে হইতো। তারপরে আরও কিছু কিছু জায়গা বাকি আছে, এই দরজাটা তো এটি করে এরপরে জিনিসটি আননের কথা ছিল, কিন্তু রং মিস্ত্রি দাদাটাই আইসে না, আইবো কথা আসিল কিন্তু আইসে না। ইয়া ওরে বাবা রে বাবা, দেখছো কি কাজ করে, এটি কি
তাই ঘর মুছে নেই না।
ঘুমাইছে, ক্ষুধা লাগছে, ভাত খামু ঘুমামু, 9:15 বাজে। তোকে আজকে ভাত দেবো না, পড়াশোনা করিসনি।
না বাদ দিলে না, ভাত না, ভাত খাবো না।
ধরলাম, করতে হবে এবার, ধরে নিয়ে যাব পড়াশোনা করতে। এই যে ধরলাম, চলো। হাসছিস কেন? পড়বি? পালিয়ে গেলি, কিছুতেই পড়বি না।
না,
কি দিলে পড়বি বল?
কিছু দিলে পড়বো না, কিছু দিলে পড়বো না।
বল, যাই দেবো এরপরও পড়বি না।
না
পড়বি না যে পড়বি নাই।
না।
দৃঢ় প্রতিজ্ঞ, প্রতিজ্ঞাবদ্ধ। আজকে পরীক্ষা শেষ, আজকে পড়বো না।
পরীক্ষা শেষ, বিকালে সাইকেল চালাচ্ছি, আমি হাঁটতে গেছিলাম যে।
ও চলো ভিডিও শেষ করি, ভীষণ টায়ার্ড লাগতেছে। কালকে বিপদনাশিনী পূজা করছিলাম, তো সারাদিনের উপাস টুপাসে টায়ার্ড আছি একটু আজকে। মানে যেদিন পূজা করি ওই দিন কিচ্ছু লাগে না, পরের দিন আমার শরীরটা উইক লাগে, তো এখন ইচ্ছা করতেছে যে ঘুমাই যাই। চলো ভিডিওটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে।
টাটা।